সামের ঘাটের কাছে দোল পূর্ণিমা ওনার মন্দির আছে।
Hello viewers, welcome back to my channel. আজকে আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে একটু অন্যরকম ভিডিও করছি। আজকে একটা নতুন মন্দিরে এসেছি, নতুন অনেক দিনই হয়েছে, অজানা মন্দির ছিল। এটা হলো Khardah shyamsundar mandir. আমি, মা আর বাবা তিনজন মিলে আমরা চলে এসেছি আজকে Khardah shyamsundar mandir. আর এখানে তোমরা কিভাবে আসবে তার আগে তোমাদেরকে লোকেশানটা ভালো মতন বুঝিয়ে দিই।
শিয়ালদা স্টেশন থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে তোমরা চলে আসতে পারবে এই খড়দা স্টেশনে। এ হলো খড়দা স্টেশন। খড়দা স্টেশন থেকে 1 নম্বরের দিকে নেমে তোমরা শিয়ালদার দিকে হাঁটলেই ডান দিকে দেখতে পাবে একটি রাস্তা, সেই রাস্তা ধরে তোমাদের হেঁটে যেতে হবে।
এ হলো খড়দার 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা এখন বেরিয়ে এলাম বাইরে। আর এখানে কিন্তু প্রচুর রিক্সা রয়েছে, টোটো রিক্সা রয়েছে, এখান থেকে তোমরা ধরতে পারবে। আমরা বাইরের দিকে যাচ্ছি আরও, যেদিকে অটো স্ট্যান্ড রয়েছে, অটো ধরে যাবো আমরা শ্যামসুন্দর মন্দিরে। এ হচ্ছে অটো স্ট্যান্ড, এখানে তোমরা অটো পেয়ে যাবে। এখানে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেমলেই তোমরা ডান দিকে হাঁটলে এই হচ্ছে অটো শ্যামসুন্দর মন্দিরে যাওয়া। মন্দির কতক্ষণ লাগবে দাদা? শ্যামসুন্দর মন্দির কতক্ষণ লাগবে এখান থেকে যেতে? 12-15 মিনিট। 12-15 মিনিট। অটো আমাদের এই মোড়ে নামিয়ে দিল। অটো ভাড়া পড়লো 10 টাকা করে। আর তোমরা এখানে যারা যারা আসবে, স্টেশন থেকে মাত্র 15 মিনিটের দূরত্বে তোমরা এখানে পৌঁছে যাবে। এই দেখতে পাচ্ছ পুকুর পাড়টা, পুকুর পাড়ের এই দিক থেকে আমরা এলাম। এই দিক থেকে এসে আমরা এখন অটো ওখানে নামিয়ে দিয়েছিল আমাদের। এই হাঁটতে হাঁটতে এখানে যাচ্ছি। এটা হলো পার্কিং জোন, এখানে 4 চাকা 2 চাকা সমস্ত কিছু রাখতে পারবে এই জায়গায়। আর তার ঠিক ওই দিকটা হলো মেন মন্দিরটা। এই হলো শ্যামসুন্দর মন্দিরের রাস্তা। আর আজকে সঙ্গে এসেছে আমার মা বাবা এখানে। আর আমরা এখন এগিয়ে যাচ্ছি মন্দিরের মেন এন্ট্রান্স ওইদিকে।
তাহলে লোকেশানটা তোমরা আশা করি বুঝে গেলে। কোনো কিছু যদি কথা বলার থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো এবার তোমরা এখানে মন্দিরে খোলার টাইমটা কখন সেটা তোমাদের জানিয়ে দিই। মন্দির খোলে সকাল 5টা থেকে দুপুর 1টা পর্যন্ত খোলা থাকে। তারপরে আবার মন্দির খোলে বিকেল 4:30 থেকে রাত্রির 9টা পর্যন্ত এই মন্দির শ্যামসুন্দরজিউ মন্দির খোলা থাকে। তাহলে এবার মন্দিরের ভেতর ঢোকা যাক। এখন 4:30 বেজে গেছে, আমাদের মন্দির খুলছে এখন। চলো ভেতরে গিয়ে সব কিছু দেখাচ্ছি তোমাদের মন্দিরে।
কালারিং দেখে মোমবাতি দিন।
এটা হলো ডালার দোকান, এখানে ফটো ফটো সব কিছু পাওয়া যায়।
এমনি সন্দেশ কত করে এগুলো? 5 টাকা পিস।
তোমাদের কত দিয়ে এখানে ডালা শুরু?
আপনি খুশি, আপনার খুশি, আগে
আচ্ছা,
যে যার মতো না দিতে পারে।
51 দেয়, 100 দেয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মন্দির থেকে ঢুকলেই তোমরা এখানে জুতো রাখার জায়গা পেয়ে যাবে। এই হচ্ছে জুতো রাখার জায়গা। এখানে ঢুকেই তোমরা প্রথম পড়বে মদনমোহন ঠাকুরজিউ বাড়ি। আর এখানে কিন্তু এখন বন্ধ রয়েছে। আমরা এখন আগে মন্দিরে গেট খুলে গেছে, তো ভেতর দিকে যাই। আর এখানে সব রান্না হয় এখানে ভোগ রান্না যেখানে হয় এটা সেই জায়গা। আর এই হলো মন্দিরের গেট। পুরো মন্দিরে আটচালা বিশিষ্ট মন্দির রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু ভিডিও করতে গেলে আগে তোমাদের অনুমতি নিতে হবে। আমি কিন্তু মন্দির কর্তৃপক্ষের অনুমতি নিয়ে কিন্তু ভিডিওটা করছি।
অনেকগুলো স্তম্ভ দ্বারা কিন্তু এখানে খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছ, ওপরে পুরোনো দিনকার সব লোহার স্তম্ভ দিয়ে খুবই সুন্দর মন্দির। পুরো মন্দিরের চারিপাশ জুড়ে কিন্তু এরকম ঠাকুরের মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর।
ঠাকুরের
আর ওপরে কিন্তু টিয়া পাখি রয়েছে প্রচুর, এই গাছে সব বসে আছে টিয়া পাখি,
সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ ঠাকুর
সব টিয়া পাখি। এখানে দুটো টিয়া পাখি, নারকেল গাছে দুটো, প্রচুর টিয়া পাখি রয়েছে।
ভিডিওতে এই পাস কিনা, এই যে এখানটায়, এই যে এখানটায় সবাই ঢিল বেঁধে গেছে
এখানে সবাই ঢিল বেঁধে গেছে, যারা এখানে মানত করার জন্য এখানে কিন্তু বেঁধে গেছে।
ঠাকুরকে।
আর এই চারিপাশ ধরে কিন্তু তোমরা পুরো মন্দিরটার পাশ দিয়ে ঘুরতে পারবে।
পালকটা খুব
ঠিক আছে। আর এটা হলো ভোগের ঘর, এই হলো ভোগ, এখান থেকে ভোগ নিয়ে ঠাকুরের এখানে। আর এই দেখো খুবই সুন্দর কিন্তু এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর ব্যবস্থা রয়েছে, এখানে তোমরা ধূপদানি দিতে পারবে। আর বাইরে থেকে কিন্তু এখানে রাধাকৃষ্ণকে দেখাতে পারবে। সুন্দর মন্দিরে একজন ঠাকুমাকে পেয়ে গেছি, এই ঠাকুমার মুখে শুনে নেব এইখানকার কিছু ইতিহাস।
অঘ্রাণ মাসে পূর্ণিমাতে রাস হবে, রাসে তখন 3 দিন ওখানে যাবে, 4 দিনের দিন আসবে এখানে, এসে এখানে লুট হবে।
হুম, আচ্ছা।
বড় গাড়ি আছে পেতলের, সে গাড়ি ওই লাট মন্দিরে রেখে দিয়ে সে গাড়ি ভর্তি খিচুড়ি হবে। আর ভোর থেকে রান্না করে 3টে 2টো থেকে। খিচুড়ির ওপর খিচুড়ি যখন পট পড়ে যায় তখন তার উপর তরকারি টরকারি মালপো সন্দেশ সব কিছু এই গাড়িতে সাজিয়ে দেবে। আর 108টা মালসা গাড়ি ঘিরে থাকে, হয়তো আপনি দিলেন একটা, উনি দিল একটা, উনি দিল একটা, এই সবাই মিলে একটা করে মালসা দেয়। সেসব মালসা যারা দেয় তারা নিয়ে চলে যায়। আর ওই গাড়ির থেকে খিচুড়ি এবার লুট হবে।
আচ্ছা, লুট হয় না?
দিয়েও ঢাকনা বালতি ফালতি যে যা পারে তাইতে করে তুলে নি, এটা তো রাস্তা চট পড়ে যায় একদম খিচুড়ির।
আচ্ছা
3 দিন যাবেন উনি চতুর্দোলায় করে, আর ভোর 4টে আসবে।
আচ্ছা
4টে এসে উনি শোবেন, 8টায় উঠবে ঘুম থেকে, বাজনা বাজতে তুলবে, উঠে তখন চান টান হবে, ভোগ টোগ হবে সব, আবার শুয়ে পড়বে।
আচ্ছা।
আবার এই আগে ফার্স্টের দিনকে যায় 7টার সময় বেরোয়, ওখানে গিয়ে তাড়াতাড়ি পৌঁছে যায়, 9টা 9:30 10টায় পৌঁছে যায়।
ওটা কি মাঘী পূর্ণিমা, মাঘী পূর্ণিমা নাকি?
ওটা অঘ্রাণ মাসে যে পূর্ণিমা হয় না, রাস পূর্ণিমা, রাস পূর্ণিমা,
অঘ্রাণ মাস, রাস পূর্ণিমাতে।
রাস পূর্ণিমা, রাস পূর্ণিমা
রাস পূর্ণিমা, সেই রাস পূর্ণিমা।
আচ্ছা, রাস পূর্ণিমাতে।
হ্যাঁ হ্যাঁ। আবার এই যে এই দোল আসছে চৈত্র মাসে, দোল পূর্ণিমা, ওখানে ওই সামের ঘাটের কাছে দোল পূর্ণিমা ওনার মন্দির আছে, ওখানে উনি ভোর 4টে চলে যাবে দোল খেলতে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আবার দোল মাখতে মাখতে আসবে এখানে 4টে উঠে রাস্তা ভর্তি সব ফাঁক, দোল খেলবেন। ওনার গা, উনি তো ওই দোল এই ফাঁক সহ্য করতে পারেন না, ওনাকে গলার জল দিতে দিতে আসতে হবে। ওই যে উনি যদি ঘেমে যায় তাহলে এখানে গোসাই মরে যাবে, 10 গোসাই মরে যাবে। পিচকিরি আছে, পিচকিরি
মানে
পিচকারি দিয়ে
দিতে দিতে
রাস্তায় ছিটাতে ছিটাতে আসবে ওর
না ওনার গায়ে,
ওনার গায়ে দিতে হবে, নাহলে
গায়ে। ও
ঘেমে, তাহলে গোসাইদের অসুবিধা হবে, ওনাদের কষ্ট, ওদের ওনাদের কষ্ট।
ফাঁক লাগলে ঘেমে যাবে না। হুম, ওই জন্য ওই ওই এ মেশাতে মেশাতে আসে, ওই গোলাপ জল দিতে দিতে আসে সামকে, এসে এখানে খেলবে, কৃষ্ণ রাধিকা খেলবে, ওই পেছন দিকটা সামের মন্দিরের পেছন দিকে খেলবে ওরা, ও ওকে ছুঁড়ে মারবে, ওকে ছুঁড়ে মারবে। ওনারা কি আর ছুঁড়ছে, যায় যেসব বাউনদের গায়ে থাকে সেসব বাউনরাই ছুঁড়ে ওনাকে, কৃষ্ণকে মারলো, কৃষ্ণ আবার রাধিকাকে মারলো, এরকম করে খেলা হয়।
হ্যাঁ, ওইটাই আর কি।
আর খেলে তারপর পঞ্চগব্য দিয়ে চান করবে।
আচ্ছা,
ওই কত লোক ঠাকুরকে ছোঁয় না, কত লোক
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ছুঁতে ছুঁতে আসে তো।
ঠাকুরকে চান করিয়ে তারপর বসাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাবের জল সেইসব জল টল থাকে, সে চান টান।
আচ্ছা, ডাবের জল টল।
এটা হলো কার্যালয়ের ফোন নাম্বার। তোমরা যারা এখানে প্রসাদ নেওয়ার জন্য আগে থেকে কিন্তু কল করে নিতে পারবে। এখানে টাইমিংটা লেখা রয়েছে সকাল 9:30 থেকে বেলা 1:30 পর্যন্ত ফোন করতে পারবে, আর সন্ধ্যে 6:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত তোমরা ফোন করে এখানে তোমরা আগে থেকে ভোগ কিন্তু এখানে। আর এই হলো মন্দিরটা, খুবই সুন্দর দেখতে লাগছে এখান থেকে। এই মন্দিরে তোমাদের যে নাম্বারটা দিলাম সেই নাম্বারে তোমরা কল করে কিন্তু জেনে নিতে পারবে কখন কোন টাইমে ভোগ পাবে। আর একটু বিশেষ দিন থাকলে কিন্তু সেদিনকে আগে এক সপ্তাহ আগে থেকে কিন্তু এখানে কিন্তু বুকিং করে নিতে হয়, মানে ভোগ প্রসাদ। তাছাড়া কিন্তু ভোগ পাবে না আসলে। যেহেতু আমরা আজকে অনেকটা বিকেলবেলার দিকে এসেছি, তাই ভোগ হয় 12:30টার মধ্যে কিন্তু ভোগ এখানে দেয়, তার আগে কিন্তু ভোগ পাওয়া যাবে না। তো এবার আমরা বাইরের দিকে বেরোচ্ছি, আবার দেখা হচ্ছে এরপরে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে। টাটা সবাইকে। হ্যাঁ, এই হলো মদনমোহন মন্দির, এখন খুললো। এবার তোমাদের খুললো যখন দেখিয়ে নিই তোমাদের এটা। নিচে খুব সুন্দর কলকা করা রয়েছে, খুব সুন্দর মন্দির। হ্যাঁ।
মদন মোহন। ওই ভিতরে উঠে উঠে উপরে উঠে উপরে।